আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় বন্ধুবান্ধব ও ফ্যান ফলোয়াররা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আপনাদের সামনে একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির বিষয়বস্তু হলো মৃত্যুর পূর্বে বান্দাহর কাছে যে যে ফেরেশতারা এসে বিদায় নিয়ে যায়। তাহলে শুরু করা যাক। ভিডিওর মূল বিষয়বস্তু সম্বন্ধে আলোচনা করব আমি। এ বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মৃত্যুর পূর্বে পাঁচজন ফেরেশতা মৃত ব্যক্তির কাছে এসে বিদায় নিয়ে যায়। সর্বপ্রথম জান কবজের পূর্বে সর্বপ্রথম যে ফেরেশতা এসে বান্দার কাছে জিজ্ঞেস করে, হে আল্লাহর বান্দা, আমি তোমার খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণে নিয়োজিত ছিলাম। আজ আমি পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব প্রান্ত, উত্তর থেকে দক্ষিণ প্রান্ত পর্যন্ত কোথাও খুঁজে তোমার তকদিরের খাদ্য পাইনি, তাই আমি তোমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম। দ্বিতীয় নম্বর ফেরেশতা সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানীয় দ্রব্য সরবরাহে নিয়োজিত ছিলাম, কিন্তু আজ আমি এই দুনিয়ার সকল স্থানে অনুসন্ধান করো, আমি তোমার জন্য এক ফোঁটা পানির ব্যবস্থা করতে পারলাম না, অতএব আমিও বিদায় নিলাম। তৃতীয় ফেরেশতা এসে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার দু পায়ের নিয়ন্ত্রণের দায়িত্বে নিয়োজিত ছিলাম, কিন্তু আজ পৃথিবীর সকল স্থান ঘুরেও তোমার জন্য একটি পদক্ষেপের জায়গা খুঁজে পেলাম না, তাই আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। চতুর্থ ফেরেশতা এসে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার শ্বাস প্রশ্বাসের দায়িত্বে নিয়োজিত ছিলাম, কিন্তু তোমার জন্য এক মুহূর্ত দুনিয়ার সকল জায়গা খুঁজেও সামান্যতম শ্বাস প্রশ্বাস পেলাম না, তাই আমিও তোমার নিকট বিদায় নিয়ে চলে যাচ্ছি। সর্বশেষ পঞ্চম ফেরেশতা এসে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার জীবন মৃত্যুর দায়িত্বে নিয়োজিত ছিলাম, কিন্তু আমি এই মুহূর্তে দুনিয়ার শেষ প্রান্ত পর্যন্ত ঘুরে এলাম, আমি তোমার জন্য এক বিন্দু সময়ও খুঁজে পেলাম না, তাই আমি তোমার নিকট থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যাচ্ছি। তারপর কেরামান কাতিবিন এসে সালাম দিয়ে বলেন, হে আল্লাহর বান্দা, আমরা তোমার পাপ পুণ্যের কাজের লিখিত রাখার দায়িত্বে নিয়োজিত ছিলাম, কিন্তু এই মুহূর্তে দুনিয়ার সমস্ত জায়গা খুঁজে তোমার নামে কোনো পাপ পুণ্যের হিসাব খুঁজে পেলাম না, তাই আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। এ কথা বলে কেরামান কাতিবিন কালো একটি ডায়েরি মৃত ব্যক্তিকে দেখিয়ে জান কবজকারী ব্যক্তির সামনে তুলে ধরে বলবেন, এই ডায়েরির দিকে তাকাও। সেদিকে তাকানোর সাথে সাথে তার শরীর ঘর্মাক্ত হয়ে যাবে এবং কেউ যেন এই পুস্তকটি পড়তে না পারে সেদিকে সে ডানে বামে বারবার তাকাবে। তারপর কেরামান কাতিবিন চলে যাবেন। বারাকাল্লাহু লানা ওয়ালাকুম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমি এটার দ্বিতীয় পর্ব ইনশাল্লাহ দিব। আপনারা আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন, সবাই দেখবেন। সবার জন্য দোয়া রইল ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।